রাষ্ট্রীয়ভাবে ক্ষমতায় রয়েছেন জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে একজন সম্ভ্রান্ত মহিলা চুরির অভিযোগে অপরাধে তাকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দরবারে তাকে হাজির করা হলো। এই মহিলা ছিলেন সম্ভ্রান্ত পরিবারের মহিলা। এই মহিলাকে যখন আনা হলো, সবাই চিন্তা করতেছে এই মহিলা হচ্ছে সম্ভ্রান্ত পরিবারের মহিলা, তারও কি হাত বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেটে দেয় কিনা। সবাই বিচলিত হয়ে পড়লেন। এবার সবাই ওসামা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে গেলেন, বললেন, হে ওসামা, তোমার শৈশবকাল আল্লাহর নবীর কোলে কেটেছেন, তুমি যদি আল্লাহর নবীকে একটু রিকোয়েস্ট করো আর তার সম্পর্কে বলো, ইয়া রাসূলুল্লাহ, এই মহিলাটা কোনো সাধারণ মহিলা না, এই মহিলাটা হচ্ছে সম্ভ্রান্ত পরিবারের একজন মহিলা, তার ইজ্জত আছে, তার সম্মান আছে, এই দিকে লক্ষ্য করে তার প্রতি যদি একটু বিচারটা একটু হালকা করে দেওয়া হতো। আল্লাহর নবী বললেন, আল্লাহর নবী বললেন, তোমাদের আগেকার লোকেরা, পূর্বেকার লোকেরা সম্ভ্রান্ত লোক, এদের প্রতি অনুকম্পা প্রদর্শন করে বিচার থেকে, অভিযোগ থেকে এদেরকে দূরে রাখত, আর যারা গরিব এবং নিচু শ্রেণীর লোক এদের উপরে বিচার প্রয়োগ করত, এই জন্যই তারা ধ্বংস হয়ে গিয়েছে। আল্লাহর কসম করে বলি, আল্লাহর শপথ করে বলি, আজকে যদি আমার মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সেও যদি চুরির অভিযোগে আমার দরবারে তাকে আনা হতো, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাত কেটে দিতাম। ভাইরা, আজকে যদি আমাদের দেশের একজন চাঁদাবাজকে এইভাবে ধরে তার হাত কেটে দেওয়া হতো, তাহলে আপনারা বলেন এই চাঁদাবাজ আমাদের দেশ থেকে, আমাদের সমাজ থেকে কমে যেত। জোরে বলেন ঠিক কিনা? আমাদের সমাজে চাঁদাবাজ থাকতো না, চুরি থাকতো না, লুণ্ঠন থাকতো না, রাহাজানি থাকতো না, ছিনতাই থাকতো না। ইসলাম যদি প্রতিষ্ঠিত হয়ে যেত, কোরআন যদি প্রতিষ্ঠিত হয়ে যেত। ভাইরা আমার, আইয়ামে জাহিলাতের যুগে যেই মানুষগুলির নেশাই ছিল, পেশাই ছিল মানুষের সম্পদ লুণ্ঠন করা, যেই মানুষগুলির নেশা ছিল আর পেশা ছিল মানুষের সম্পদ লুণ্ঠন করা, ইসলামের সংস্পর্শে তারা এসে তারা হয়ে গেল মানুষের সম্পদের পাহারাদার। যারা নারীর কোমল দেহ খুবলে খুবলে খেত, তারা হয়ে গেল নারীর ইজ্জত আর সম্ভ্রম রক্ষা করার জানবাজ সৈনিক।